দেশ নায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবে আল্লাহর রহমতে। জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। ইনশাল্লাহ BNP জনগণের দল, সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলব। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ নির্বাচন হলেই আল্লাহর রহমতে দেশ নায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবে আল্লাহর রহমতে। কাজেই আগামী দিনে আমরা সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই সকলে। গতকাল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত হবে, সামাজিক অপরাধের সাথে সম্পৃক্ত হবে, জনগণ দুর্ভোগ পায় এইরকম কাজের সাথে যারা সম্পৃক্ত হবে, যারা অন্যায়ের সাথে জড়িত থাকবেন, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিপূর্বেও এই অপকর্ম যারা করেছে তারা কিন্তু দলে থাকতে পারেন না। কাজে আগামী দিনে আমরা জনগণের পাশে থাকব। যে কথাটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। ইনশাল্লাহ BNP জনগণের দল, আর জনগণ BNP কে ভালোবাসে, BNP ও জনগণকে ভালোবাসে, জনগণকে নিয়ে পথ চলতে চায়। এই আশাবাদ ব্যক্ত করে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলব এবং নিরাপদ দেশ গড়ব।